সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ, যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন 1991 নামে একটি আইন রয়েছে বাংলাদেশে। সম্ভবত অনেকেই জানেন না এই আইনটি সম্পর্কে। সে যাই হোক, এই আইনের 23-এর গ ধারায় বলা হয়েছে, সরকার কর্তৃক নিযুক্ত বাড়ি ভাড়া নিয়ন্ত্রক এর লিখিত সম্মতি ব্যতিরেকে কোনো বাড়ি বা ভবনের মালিক তার ভাড়াটিয়ার কাছ থেকে এক মাসের অ্যাডভান্স ভাড়ার অধিক ভাড়া গ্রহণ করতে পারবেন না। আর যদি কোনো বাড়ির মালিক এমনভাবে 2 মাস কিংবা 3 মাস কিংবা তারও বেশি মাসের ভাড়া অ্যাডভান্স গ্রহণ করেন, তাহলে আইনটির 23ই ধারা মতে উক্ত মালিক এক মাসের ভাড়ার অতিরিক্ত যে টাকা আদায় করেছেন তাকে তার দ্বিগুণ পর্যন্ত অর্থদণ্ডে কিংবা পরবর্তী প্রত্যেকবারের জন্য 3 গুণ পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। এমন আইনটির কথা শুনে অবাক হচ্ছেন প্রিয় দর্শক? অবাক হওয়ারই কথা, কেননা এমন আইন থাকার পরও কিভাবে 2 মাস, 4 মাস কিংবা কখনো 6 মাসের অ্যাডভান্স ভাড়া নিয়ে থাকেন বাড়ির মালিকরা? প্রশ্নটি আসবে সঙ্গত কারণে।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
Undesirable Advertisements Control Act 1952 তথা অবাঞ্ছনীয় বিজ্ঞাপন নিয়ন্ত্রণ আইনের 3 ধারায় বলা হয়েছে, বিজ্ঞাপনের মাধ্যমে কোনো ব্যক্তির চিকিৎসা বা চিকিৎসার প্রস্তাব অথবা যৌন সংসর্গ রোগ, যৌন ব্যাধি, রক্তস্রাব অথবা অন্য কোনো নির্ধারিত রোগের অনিয়ম, বৈকল্য অথবা অস্বাভাবিক অথবা এরূপ রোগের প্রতিকারের প্রস্তাব করা অথবা এরূপ রোগের চিকিৎসা সম্পর্কিত কোনো উপদেশ দেওয়া বা উপদেশ দেওয়ার প্রস্তাব করা যাবে না। আর আইনটির 4 ধারায় বলা হয়েছে, এই অপরাধের শাস্তি হচ্ছে 1 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা 1000 টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। কিন্তু এমন অপরাধে কাউকে দণ্ডিত করার কথা শুনেছেন কি কেউ কখনো? অথচ চিকিৎসা সম্পর্কিত এমন চটকদার বিজ্ঞাপন কিন্তু আমরা দেখছি বা শুনছি প্রতিনিয়তই।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
2006 সালের শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালার 11 বিধি মোতাবেক আবাসিক এলাকার শেষ সীমানা হতে 500 মিটারের মধ্যে উক্ত এলাকায় নির্মাণ কাজের ক্ষেত্রে ইট বা পাথর ভাঙার মেশিন ব্যবহার করা যাবে না এবং সন্ধ্যা 7টা হতে সকাল 7টা পর্যন্ত মিক্সচার মেশিন সহ নির্মাণ কাজে ব্যবহৃত অন্যান্য যন্ত্র বা যন্ত্রপাতি চালানো যাবে না। আর বিধিমালাটির 18 বিধি মোতাবেক এই বিধান লঙ্ঘনের শাস্তি হচ্ছে 1 মাস পর্যন্ত কারাদণ্ড বা 5000 টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড এবং পরবর্তী অপরাধের জন্য ৬ মাস পর্যন্ত কারাদণ্ড বা ১০,০০০ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড। কিন্তু প্রিয় দর্শক, এমন আইনের কথা কি জানতেন আপনি, কিংবা আপনি কি কখনো এমন আইন প্রয়োগ হতে দেখেছেন?
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
২০০৬ সালের শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা মোতাবেক হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত বা একই জাতীয় অন্য কোনো প্রতিষ্ঠান এবং তার চতুর্দিকের ১০০ মিটার পর্যন্ত এলাকাকে বলা হয় নীরব এলাকা। বিধিমালাটির ৮ নং বিধিতে বলা হয়েছে, নীরব এলাকায় চলাচলকালে যানবাহনে উচ্চ শব্দ সৃষ্টিকারী নিউম্যাটিক, হাইড্রোলিক বা মাল্টিটিউনড হর্ন ব্যবহার করা যাবে না। আর বিধিমালাটির ১৮ নং বিধি মোতাবেক এই বিধান লঙ্ঘনের শাস্তি হচ্ছে ১ মাস পর্যন্ত কারাদণ্ড বা ৫,০০০ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড এবং পরবর্তী অপরাধের জন্য ৬ মাস পর্যন্ত কারাদণ্ড বা ১০,০০০ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড। কিন্তু প্রিয় দর্শক, আপনারা কজনই শুনেছেন নীরব এলাকা নামে কোনো এলাকার কথা? কিংবা আপনারা কি কখনো কাউকে দেখেছেন নীরব এলাকা এবং এমন আইনকে সম্মান করে কাউকে হর্ন বাজানো থেকে বিরত থাকতে?
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
পিকনিক বা বনভোজনে যাই আমরা প্রায় সবাই, কিন্তু আপনি জানেন কি ২০০৬ সালের শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালার ১০ বিধি মোতাবেক বনভোজনে যাওয়ার এবং ফিরে আসার পথে মাইক, লাউড স্পিকার কিংবা সাউন্ড সিস্টেমের মতো শব্দের মান মাত্রা অতিক্রমকারী যন্ত্রপাতি ব্যবহার করা আইনগত নিষিদ্ধ। আর এটাও নিশ্চয়ই আপনি জানতেন না যে বিধিমালাটির ১৮ বিধি মোতাবেক এই বিধান লঙ্ঘনের শাস্তি হচ্ছে ১ মাস পর্যন্ত কারাদণ্ড বা ৫,০০০ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড এবং পরবর্তী অপরাধের জন্য ৬ মাস পর্যন্ত কারাদণ্ড বা ১০,০০০ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড। ভাগ্যিস এই আইনটি সম্পর্কে জানতেন না অধিকাংশই, কিন্তু আর নয় প্রিয় দর্শক, এবার থেকে পিকনিক বা বনভোজনে যাওয়া এবং ফিরে আসার পথে অবলম্বন করতে হবে সাবধানতা।
বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
২০০৬ সালের শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালার ৯ বিধি মোতাবেক খোলা বা আংশিক খোলা জায়গায় বিবাহ বা অন্য কোনো সামাজিক অনুষ্ঠান কিংবা ক্রীড়া প্রতিযোগিতা, কনসার্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠানে এবং বিভিন্ন ধরনের মেলা, যাত্রাগান ও হাট বাজারের কোনো অনুষ্ঠানে মাইক, লাউড স্পিকার কিংবা সাউন্ড সিস্টেমের মতো শব্দের মাত্রা অতিক্রমকারী যন্ত্রপাতি ব্যবহারের ক্ষেত্রে কর্তৃপক্ষ যথা ইউএনও, জেলা প্রশাসক বা পুলিশ কমিশনারের কাছ থেকে অনুমতি নিতে হয়।
আর বিধিমালাটির 18 বিধি মোতাবেক এই বিধান লঙ্ঘনের শাস্তি হচ্ছে 1 মাস পর্যন্ত কারাদণ্ড বা ৫,০০০ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড এবং পরবর্তী অপরাধের জন্য 6 মাস পর্যন্ত কারাদণ্ড বা ১০,০০০ টাকা পর্যন্ত অর্থদণ্ড কিংবা উভয়দণ্ড। কিন্তু এমন আইন থাকার পরও কে শুনছে কার কথা? বরং দেদারসেই শব্দ দূষণ করে চলেছে যে যার মতো, আর আমাদের তা সয়ে যেতে হচ্ছে দিনের পর দিন।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
আপনি জানেন কি, যত্রতত্র দেওয়াল লিখন কিংবা পোস্টার লাগানোর বিরুদ্ধে বাংলাদেশে রয়েছে একটি বিধিবদ্ধ আইন, আর আইনটির নাম হচ্ছে দেওয়াল লিখন ও পোস্টার লাগানো নিয়ন্ত্রণ আইন 2012। আইনটির 3 ধারায় বলা হয়েছে, নির্ধারিত স্থান ব্যতীত কোনো বাসস্থান, অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা কেন্দ্র, শিল্প কারখানা, দোকান বা অন্য কোনো স্থাপনা, বৃক্ষ, বিদ্যুতের খুঁটি, খাম্বা, সড়কদ্বীপ, সড়ক বিভাজক, ব্রিজ, কালভার্ট, সড়কের উপরিভাগ ও বাড়ির ছাদ ইত্যাদি স্থানে বা দেওয়ালে দেওয়াল লিখন কিংবা দেওয়াল বা যানবাহনে প্রচারপত্র, বিজ্ঞাপন চিত্র, ব্যানার, বিলবোর্ড বা পোস্টার লাগানো যাবে না। আর আইনটির 6-2 ধারা মতে এই বিধান লঙ্ঘনের শাস্তি হচ্ছে ৫,০০০ টাকা থেকে ১০,০০০ টাকা অর্থদণ্ড, অনাদায়ে ১৫ দিন পর্যন্ত কারাদণ্ড। পাশাপাশি দেওয়া হতে পারে নিজ খরচে দেওয়াল লিখন বা পোস্টার মুছে ফেলার বা অপসারণ করার আদেশ। কিন্তু আপনারা কেউ কি কখনো দেখেছেন দেওয়াল লিখন বা পোস্টার লাগানোর অপরাধে দণ্ডিত করা হয়েছে কাউকে? আমরা নিশ্চিত যে দেখেননি কেউ। আর এমনটি দেখেননি বলেই প্রতিনিয়ত আমরা দেখে চলেছি পোস্টারে পোস্টারে ভরে যাচ্ছে আমাদের চারপাশ, ভ্রুক্ষেপ নেই কারো।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
1985 সালের Protection and Conservation of Fish Rules তথা মৎস্য রক্ষা ও সংরক্ষণ বিধিমালার দ্বিতীয় তফসিলে বর্ণিত বিধান মোতাবেক জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত 23 সেন্টিমিটার বা 9 ইঞ্চির ছোট রুই, কাতলা, মৃগেল, কালিবাউস, ঘনিয়া জাতীয় কার্প মাছ, নভেম্বর থেকে মে মাস পর্যন্ত 23 সেন্টিমিটার বা 9 ইঞ্চির ছোট ইলিশ, জাটকা ও পাঙ্গাস, আর ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত 30 সেন্টিমিটার বা 11.5 ইঞ্চির ছোট বোয়াল ও আইড় মাছ শিকার বিক্রয় এবং দখলে রাখা নিষিদ্ধ করা হয়েছে।
আর 1950 সালের Protection and Conservation of Fish অ্যাক্টের 5 ধারা মোতাবেক এই অপরাধের শাস্তি হচ্ছে 1 থেকে 2 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা 5,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। তো প্রিয় দর্শক, জাটকা ধরার অভিযানের কথা মাঝে মধ্যে শোনা গেলেও এই যে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস, ঘনিয়া, পাঙাশ, বোয়াল এবং আইড় মাছের বেলায় কি কখনো শুনেছেন যে আইন মোতাবেক নির্ধারিত সময় এবং আকৃতির কারণে কাউকে জেলে পাঠানো হয়েছে কিংবা জরিমানা করা হয়েছে? শোনেননি নিশ্চিতভাবেই, অথচ বহাল আছে এমন একটি আইন আমাদের দেশে।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
2005 সালের ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইনের 6-এর ক ধারা মোতাবেক 18 বছরের কম বয়সী কারো নিকট তামাক বা তামাকজাত দ্রব্য বিক্রি করা দণ্ডনীয় অপরাধ। তার মানে 18 বছরের কম বয়সী কারো নিকট সিগারেট বিক্রয় করা যাবে না। আর উক্ত ধারা মোতাবেক এই বিধান লঙ্ঘনের জন্য 5,000 টাকা অর্থদণ্ড, দ্বিতীয়বার বা পুনঃ পুনঃ একই অপরাধ সংগঠন করলে পর্যায়ক্রমিকভাবে দ্বিগুণ হারে দণ্ড সাব্যস্ত করা হয়েছে। কিন্তু প্রিয় দর্শক, কেউ কি কখনো এমন অপরাধে কাউকে শাস্তি দেওয়ার কথা শুনেছেন কখনো? কিন্তু অপরাধটি ঘটেই চলেছে দিবানিশি।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
2021 সালের মহাসড়ক আইনের 9-2 ধারায় বলা হয়েছে, মহাসড়কের নির্ধারিত স্থান ব্যতীত অন্য কোনো স্থান দিয়ে পদযাত্রা করা যাবে না। অর্থাৎ যে কোনো স্থান দিয়ে পদযাত্রী বা পথচারীরা রাস্তা পার হতে পারবেন না। আর এই আইনটির 14 ধারায় বলা হয়েছে, উক্ত বিধান লঙ্ঘন করলে লঙ্ঘনকারীর শাস্তি হবে 1000 থেকে 5000 টাকা পর্যন্ত অর্থদণ্ড। কিন্তু প্রিয় দর্শক, কর্তৃপক্ষ মহাসড়কে পদযাত্রীদের রাস্তা পারাপারের জন্য এমন স্থান নির্ধারণ করে দিলেও আমরা মহাসড়ক পাড়ি দিচ্ছি আমাদের প্রয়োজনীয় স্থান দিয়েই। বিষয়টা যেন এমন সংবিধানেই তো চলাচলের স্বাধীনতাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সুতরাং আমরা যেখান দিয়েই খুশি সেখান দিয়েই চলব, তুমি বলার কে বাপু।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
1980 সালের নোটবুক প্রহিবিশন অ্যাক্ট বা নোট বই নিষিদ্ধকরণ আইনের 3 ধারার মাধ্যমে নোট বই ছাপানো, প্রকাশ, আমদানি, বিক্রয় ও বিতরণ নিষিদ্ধ করা হয়েছে। আর অপরাধটিকে বেশ গুরুত্ব দিয়ে আইনটির 4 ধারায় উক্ত বিধান লঙ্ঘনের জন্য 7 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড অথবা 2000 টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় প্রকারের দণ্ড সাব্যস্ত করা হয়েছে।
কিন্তু এই অপরাধ সংগঠনের জন্য গুটি কয়েক মামলা হওয়ার নজির থাকলেও আদৌ বন্ধ হয়েছে কি নোট বই ছাপানো কিংবা বিক্রয়? না, বন্ধ হয়নি এক রত্তিও। আচ্ছা, প্রকাশকরা ছাপাক না যত খুশি, দোকানিরা না হয় খুলে বসে থাকুক নোট বইয়ের বাহারি পসরা, আমরা কিনব না আর নোট বই। পারবেন প্রিয় দর্শক এমন শপথ নিতে? পারবেন না মোটেই। প্রকাশ্যে না হলেও লুকিয়ে লুকিয়ে আমরা প্রায় সকলেই কিনে থাকি এই সকল আইন নিষিদ্ধ নোট বই।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
2002 সালের বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইনের 6-এর ক ধারায় প্রদত্ত ক্ষমতা বলে সরকার পলিথিন নিষিদ্ধ করত একটি প্রজ্ঞাপন জারি করে, যেখানে বলা হয় পলিথিনের শপিং ব্যাগ বা অন্য যে কোনো সামগ্রী যা পরিবেশের জন্য ক্ষতিকর সেসব উৎপাদন, আমদানি, বাজারজাতকরণ, বিক্রয়, বিক্রয়ের জন্য প্রদর্শন, মজুত, পরিবহন ইত্যাদি নিষিদ্ধ। আর আইনটির 15(1) ধারায় বলা হয়েছে এই নির্দেশ লঙ্ঘনকারী প্রথম অপরাধের জন্য 2 বছর পর্যন্ত কারাদণ্ডে বা 2 লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। আর পরবর্তী প্রতিটি অপরাধের জন্য এই নির্দেশ লঙ্ঘনকারী 2 বছর থেকে 10 বছর পর্যন্ত কারাদণ্ড বা 2 লাখ টাকা থেকে 10 লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। অপরাধটির শাস্তি কিন্তু কম নয় মোটেও প্রিয় দর্শক, কিন্তু আইন কানুন কিংবা শাস্তির ভয় সব থোড়াই কেয়ার করেই আমরা প্রায় সবাই প্রতিনিয়ত সংগঠিত করে চলেছি এই অপরাধটি।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
নেসেসিটি নোজ নো ল, অর্থাৎ প্রয়োজন মানে না কোনো আইন। এই প্রবাদটা সম্ভবত সবচেয়ে বেশি প্রযোজ্য প্রস্রাবের বেগ পাওয়ার বেলায়, ঠিক না প্রিয় দর্শক? বেগ হলো তো ছেড়ে দেই আরামসে, আহ শান্তি। আর থুথু তো ফেলছি আমরা খেয়াল খুশি মতো, যখন তখন আর যেখানে সেখানে, তাতে কার কি? না প্রিয় দর্শক, আর নয়, অন্তত ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহী মহানগরে। কেননা 1976 সালের ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্সের 80 ধারা, 1978 সালের চিটাগং মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্সের 82 ধারা এবং 1992 সালের রাজশাহী মহানগরী পুলিশ আইনের 83 ধারা মোতাবেক পথচারীদের বিরক্তি উৎপাদন করতে পারে এমনভাবে রাস্তায় বা সাধারণের ব্যবহার্য স্থানে বা তার নিকটে প্রস্রাব করা কিংবা থুথু ফেলাকে দণ্ডনীয় অপরাধ হিসাবে সাব্যস্ত করা হয়েছে। আর উক্ত অপরাধের শাস্তি নিরূপণ করা হয়েছে 200 টাকা পর্যন্ত জরিমানা। এবার আরামসে প্রস্রাব করতে থাকুন প্রিয় দর্শক, তবে মাথায় কিন্তু রাখুন ওই বিষয়টা। কোনটা বলুন তো? ওই যে 200 টাকা জরিমানা।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
1976 সালের ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্সের 81 ধারায় ঢাকা শহরের রাস্তায় বা সাধারণের ব্যবহার্য স্থানে ভিক্ষা করা কিংবা ভিক্ষা চাওয়া কিংবা ভিক্ষা গ্রহণের উদ্দেশ্যে কোনো ঘা, ক্ষত, দৈহিক ব্যাধি বা বিকৃতি খোলা রাখা বা প্রদর্শন করাকে দণ্ডনীয় অপরাধ হিসেবে সাব্যস্ত করা হয়েছে। আর ধারাটিতে অপরাধটির শাস্তি নির্ধারণ করা হয়েছে 1 মাস মেয়াদের কারাদণ্ড। একই অপরাধ এবং শাস্তির বিধান রাখা হয়েছে চিটাগং মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স এবং 1992 সালের রাজশাহী মহানগরী পুলিশ আইনেও। মাঝে মধ্যে পুলিশ এমন অপরাধীদের পাকড়াও করলেও বন্ধ করা যায়নি কিন্তু এমন অপরাধ, বরং চলছে তা দেদারসেই। আপনাদের নিকট আমাদের প্রশ্ন, আইন করে কি আদৌ বন্ধ করা যাবে এমন অপরাধ?
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
1976 সালের ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্সের 95 ধারায় ঢাকা শহরের কোনো দালান, প্রাচীর, গাছ, বেড়া, খুঁটি বা অন্য কোনো দণ্ডায়মান বস্তুতে উহার মালিক বা দখলকারীর অনুমতি ব্যতীত কোনো খাড়ি মাটি, কালি, ছাপ বা অন্য কোনো প্রকারে কোনো প্রচারপত্র, বিজ্ঞপ্তি বা কাগজ লাগানোকে অপরাধ হিসেবে সাব্যস্ত করা হয়েছে। আর ধারাটিতে অপরাধটির শাস্তি নির্ধারণ করা হয়েছে 200 টাকা পর্যন্ত অর্থদণ্ড। একই অপরাধ এবং শাস্তির বিধান রাখা হয়েছে চিটাগং মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স এবং 1992 সালের রাজশাহী মহানগরী পুলিশ আইনেও। কিন্তু আইনটি বলবৎ থাকা সত্ত্বেও ও হরেক রকমের বিজ্ঞাপনে যেন চেনা যায় না ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহীর দেওয়ালগুলোকে। এর অবসান হবে কবে দর্শক, আমাদের জানা নেই। উত্তর চাই আপনাদের কাছ থেকে।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.